জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। প্রিয় বদলগাছিবাসী, রথযাত্রা কমিটির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আমরা ভগবান জগন্নাথ দেবের শুভেচ্ছা, ভগবান জগন্নাথ দেবের ভক্তিপূর্ণ শুভেচ্ছা আপনাদের সকলের প্রতি। আমরা প্রার্থনা করি, গোবিন্দের কাছে প্রার্থনা করি, ভগবান জগন্নাথের কাছে প্রার্থনা করি, তিনি যেন আমাদের সকলের কল্যাণ করেন, সকলের মঙ্গল করেন, সকলের শান্তিতে রাখেন এবং বদলগাছি বা বদলগাছিতে অন্তত পক্ষে যেন আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি যেন অটুট থাকে, ভগবান যেন আমাদেরকে সেই কৃপাই করেন। হরে কৃষ্ণ।